আগামী ১০ই জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ, যেটা শুধু একটা ম্যাচ নয়, বরং এক প্রকার ফুটবল উৎসব, যা নিয়ে নানা পরিকল্পনা ও উৎসবের কথা ভাবছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আগামীকাল অর্থাৎ ২৪শে মে থেকে এই ম্যাচের টিকিট বিক্রি শুরু হবে অনলাইনে। ম্যাচটি দেখতে টিকিট ৪০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত খরচ করতে হবে দর্শকদের। শুধু ৯০ মিনিট নয়, এর বাইরে লেজার শো, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্যান জোন, বিশেষ বাস ও মেট্রো সুবিধার কথাও ভাবছে বাফুফে। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেন, ১০ জুন দর্শকরা হামজাদের ম্যাচ দেখতে আসলে যেন ভালো একটা অভিজ্ঞতা নিয়ে যেতে পারে, তাদের জন্য চমক রাখবে বাফুফে। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা শমিতদের সিঙ্গাপুরের ম্যাচ দিয়ে বাংলাদেশের মাঠে অভিষেক হবে। তাই বাফুফের এত আয়োজন এবং দর্শকদের এত উন্মাদনা। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।